Hello friends, welcome to my channel Rimi foodie চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। সেদিন আমরা চলে গেছিলাম পোস্ত রাজবাড়িতে। পোস্ত রাজবাড়ির স্পেশাল ডিশ হচ্ছে পোস্তর বড়া। তো খেলাম, খেয়ে তো দুর্দান্ত হয়েছিল। দুর্দান্ত হয়েছিল যখন, তখন তো অবশ্যই রেসিপিটা জানতে হবে কীভাবে বানিয়েছে। তো এদিক ওদিক এদিক ওদিক করে কোনো রকমভাবে রেসিপিটা জানলাম। জেনে আমি বাড়িতে এসে ট্রাই করলাম, দেখলাম দুর্দান্ত খেতে হয়েছিল। সেদিন যাই হোক তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করা হয়নি, আজকে তাই ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা অবশ্যই শেয়ার করি। আমি একা কেন খাই, তোমরাও সেমভাবে বানিয়ে খাও। তো দেখো কীভাবে বানাচ্ছি। এখানে নিয়েছি পোস্ত, যেমন পরিমাণ পোস্তর বড়া বানাবে সেই হিসাবে পোস্তর পরিমাণটা নেবে। আমি কিন্তু দুরকমভাবে বানাবো, পেঁয়াজ দিয়েও বানাবো, পেঁয়াজ ছাড়াও বানাবো। দেখো পোস্তর একটা ডাস্ট তৈরি করে নিয়েছি, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, দেবো একটু পরিমাণ নুন, আর দেবো জল। জলটা এমন পরিমাণ দিতে হবে, পোস্তটা কিন্তু খুব লুজ করে পেস্ট করা যাবে না। এতে দেখতে পাচ্ছ এরকম শুকনো শুকনোভাবে পেস্ট করতে হবে। দিয়ে দেবো সাড়ে তিন চামচ, সাড়ে তিন চা চামচ নিয়েছি পোস্তর পেস্ট, এক চা চামচ নিলাম চালের গুঁড়ো, স্বাদ মতো নুন, আর হাফ টিস্পুনের থেকে একটু বেশি পরিমাণ দিলাম পোস্তর দানা, পাপ্পি সিড। দিয়ে দিলাম লঙ্কা কুচি, লঙ্কা কুচি যে যেমন ঝাল খাবে সেই হিসাবে দেবে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলো কিন্তু একদম ছোট ছোট করে কাটতে হবে। এবার এটা ভালোভাবে মাখিয়ে নেব। জল ছাড়া মাখাতে হবে, জল দেওয়া চলবে না কিন্তু, একদম শুকনো শুকনো করে টান টান করে মাখতে হবে এটা। এই দেখো ঠিক এরকমভাবেই কিন্তু মাখতে হবে। আর এদিকে বানাবো, দেখো ওদিকে পেঁয়াজ দিয়ে যেটা বানাবো সেটা রেডি করে নিলাম, এদিকে পেঁয়াজ ছাড়া। এখানে নিয়েছি তিন চা চামচ পোস্ত, আর নিলাম এক চা চামচের থেকে একটু কম পরিমাণ চালের গুঁড়ো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দেবো লঙ্কা কুচি ঝাল অনুযায়ী, আর দেবো ভাজা জিরে আর ধনে শুকনো কড়াই ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই একটু পরিমাণ ভাজা জিরে ধনের গুঁড়োটা ওটা দিয়ে মাখিয়ে নেব ঠিকঠাক করে। মেখে নেওয়ার পর এই যে কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, তেলটা খুব ভালোভাবে যখন গরম হয়ে যাবে গ্যাসটা একদম কম করে দেবো। গ্যাসটা কম আঁচে রেখে বড়াগুলোকে এরকমভাবে শেপ দিয়ে ভেজে নিতে হবে। যখন ভাজার সময় কিন্তু গ্যাসটা একেবারে লো ফ্লেমে রাখতে হবে, না হলে পোস্তর বড়াগুলো পুড়ে যাবে আর ভেতরগুলো কাঁচা থেকে যাবে, ঠিকঠাক আসবে না, পোস্তর যে ফ্লেভারটা সেটা পাবে না। একদিকটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে উঠেছে, লেগে যাওয়ার কোনো ভয় নেই। আরেক দিকটা ঠিক এরকমভাবেই ভাজবো। দুটো বড়াই উল্টে দিলাম।
এই টিপসগুলো ফলো করবে যেভাবে বলেছি। আর চাল গুঁড়ো আর পোস্ত বাটার পরিমাণটা কিন্তু একদম ঠিকঠাক দেবে, প্রপার দিলে এরকম পোস্তর বড়া তোমরাও বাড়িতে পেয়ে যাবে। আর একদম মুচমুচে হয় খেতে, দেখতেই পাচ্ছ তোমরা, দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে খেতে। দেখো আমার যে পেঁয়াজ ছাড়া নিরামিষ পোস্তর বড়া একেবারে রেডি হয়ে গেছে। যারা পেঁয়াজ খাও না তারা এরকমভাবে অবশ্যই ট্রাই করবে। দেখতে পাচ্ছ কি দারুণ হয়েছে দেখতে। আর এবার বানাবো পেঁয়াজ দেওয়া যে পোস্তগুলো, পোস্তর বড়াগুলো, সেগুলো সেমভাবেই বানাবো। যেটা পোস্ত পেস্টটা আমরা যেটা মাখিয়ে রেখেছিলাম সেটাই এই তেলের মধ্যে চামচে করে নিয়ে সেমভাবেই তৈরি করব। তোমরা চাইলে হাত দিয়েও দিতে পারো। এক সাইডে দেখো ভাজা হয়ে গেছে খুব ভালোভাবে, এবার উল্টে দেব। এরকম হালকা আছে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে ঠিকঠাক টেস্ট আসবে। দেখতে পাচ্ছ পোস্তর যে এক চা চামচ পোস্তর দানাগুলো দিলাম, ওই জন্য উপরে দানা দানা ভাবটা এসছে, ওটার জন্য দেখতে বেশ ভালো লাগে আর খেতেও বেশি ভালো হয়। এরকমভাবে সব বড়াগুলোই সেমভাবে ভেজে নেব। এক সাইডটা হয়ে গেছে, উল্টে দেব। উল্টে পাল্টে লাল লাল করে কম আঁচে ভেজে নিতে হবে। দেখো ভাজা হয়ে গেছে এই সাইডটাও, এবার এটাও তুলে নেব। সেমভাবে সবগুলোই ভাজবো। আরেকটা দিয়ে দিয়েছি, এটাও তুলে নেব, এটাও ভাজা হয়ে গেছে। এরকম দেখো সেমভাবে সবগুলোই ভেজে নিয়েছি। পোস্তর বড়া আমাদের কি সুন্দরভাবে পোস্তর বড়া তৈরি হয়ে গেছে, দুরকমভাবেই তৈরি হয়ে গেছে। দেখো দুটোই দেখতে খুব সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। Thanks for watching, tata, bye bye.